আগামীকাল সারা দেশে শুরু হচ্ছে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। টিকা পাবেন নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী পাঁচ কোটি শিশু কিশোর। মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী শহীদুল আলম দেশে ফিরেছেন। বললেন, ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে। দেশে ফিরে আসতে সহযোগিতার জন্য বাংলাদেশ এবং তুরস্কের সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। আগামী নির্বাচনে প্রিজাইডিং অফিসারকে সব ক্ষমতা দেয়া হবে। ক্ষমতার ব্যবহার না করলে তা অপরাধ হিসেবে দেখা হবে, চট্টগ্রামের প্রধান নির্বাচন কমিশনার। উপদেষ্টাদের কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই। অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘন থেকে এই জাতির সেফ এক্সিট দরকার, মন্তব্য আইন উপদেষ্টার। আজ শেষ হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন। যুদ্ধবিরতি কার্যকর ও ইসরায়েলি সামরিক বাহিনীর আংশিক প্রত্যাহারে বিধ্বস্ত গাজার উত্তরাঞ্চলে বাড়ি ঘরে ফিরছেন হাজার হাজার ফিলিস্তিনি। এবং আবুধাবিতে দ্বিতীয় একদিনের ম্যাচে আজ সন্ধ্যায় আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। আগামীকাল সারা দেশে শুরু হচ্ছে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে এই টিকা দেওয়া হবে। প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা এক ডোজ এই টাইফয়েডের টিকা পাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে। টিকা নিতে অনলাইনে নিবন্ধন করতে হবে, তবে যাদের জন্ম সনদ নেই তারা সরাসরি কেন্দ্রে গিয়ে টিকা নিতে পারবে। শিশুদের টাইফয়েডের হাত থেকে রক্ষা করতে এই কর্মসূচিকে দেখা হচ্ছে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
একসময় যেই জ্বর কেড়ে নিত শিশুদের প্রাণ, সেই টাইফয়েড এখন প্রতিরোধযোগ্য। কিন্তু প্রতি বছর দেশে লক্ষ শিশু পানি ও খাদ্যবাহিত এই রোগে আক্রান্ত হয়ে ভোগান্তিতে পড়ে। তাই সরকারিভাবে বারোই অক্টোবর থেকে সারা দেশে শুরু হয়েছে এক মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে বিনামূল্যে এক ডোজ টাইফয়েডের টিকা। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, ইপিআই কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্রে চলবে এই ক্যাম্পেইন। এতে সব শিশুই যাতে টাইফয়েডের ঝুঁকি থেকে সুরক্ষিত থাকে সেই চেষ্টাই করা হবে।
যে টাইফয়েড টিকা দিলে যে টাইফয়েড ডিজিজটা হবে না, এটা আমার প্যারেন্টসরাও বলছে, প্লাস টিচাররাও বলছে।
আমিও স্কুল থেকে টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করছি, আমার বন্ধুরা টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করছে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, টিকা গ্রহণের আগে শিশুদের জন্ম নিবন্ধন তথ্য দিয়ে অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে হবে। তবে কেউ যদি নিবন্ধন সমস্যায় পড়ে কিংবা জন্ম নিবন্ধন সনদ করা না থাকে, তাহলেও নিকটস্থ ইপিআই বা টিকাদান কেন্দ্রে সরাসরি গিয়ে বিনামূল্যে টিকা নিতে পারবেন।
এই টিকাটার দেওয়ার জন্য যে সরকার উদ্যোগ নিয়েছে, এটা চমৎকার একটা উদ্যোগ। এই জন্য যে আমরা যারা অভিভাবক হিসেবে আছি বা আমরা ছোটোবেলাও আমরা এই অসুখে ভুগেছি, কষ্ট পেয়েছি। যেহেতু টাইফয়েড একটা পানিবাহিত রোগ, এতে এই যে আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, আমরা বাচ্চা আমরা অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে পড়ি। তো আমাদের যে উদ্বিগ্নতাটা কাটানোর জন্য যে টিকার যে একটা ব্যবস্থা করা হয়েছে, এতে এটা আমরা সবাই আশা রাখি যে উপকৃত হব এবং আমাদের স্বাস্থ্যগতভাবে আমরা নিরাপদ থাকব।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিরাপত্তা যাচাই পেরিয়ে যুক্ত হওয়া এই টিকা শিশুদের শুধু টাইফয়েড নয়, বরং ভবিষ্যতের স্বাস্থ্য ঝুঁকি থেকেও রক্ষা করে। এমন উদ্যোগে সচেতনতার পাশাপাশি সক্রিয় অংশগ্রহণই হতে পারে জাতির ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখার সর্বোত্তম প্রচেষ্টা।
এই টিকাটি পরীক্ষা করে দেখা হয়েছে যে এটার কোনো ধরনের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এবং যদিও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যে কোনো ভ্যাকসিন হতে পারে সেটার, এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়া এই ক্ষেত্রে কি হতে পারে, সেটা হতে পারে যে আপনার ঠান্ডা, জ্বর এবং হচ্ছে মাংসপেশিতে কিছু ব্যথা, এবং সেটা অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া একদম কম এবং সাধারণ, এবং বেশ দুই একদিনের মধ্যে এটা সেরে যাবে। তাই আমি বলবো যে আপনার বাচ্চা এবং শিশুদেরকে যদি সুস্বাস্থ্য এবং সুরক্ষিত রাখতে চান, তাহলে বাংলাদেশ সরকারের যেই পদক্ষেপ নিয়েছে এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে আপনারা অবশ্যই এই টাইফয়েডের ভ্যাকসিনটি গ্রহণ করুন। আপনার বাচ্চাকে নির্দ্বিধায় আপনি টাইফয়েডের ভ্যাকসিনটি দিতে পারেন।
টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যা অনিরাপদ খাবার ও পানি থেকে দ্রুত ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে, টিকা দেওয়ার মাধ্যমে এই রোগ থেকে শিশুদের দীর্ঘমেয়াদে সুরক্ষা দেওয়া সম্ভব। শিশুকে নিরাপদ রাখতে টাইফয়েডের টিকাটি সত্যি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। সরকারের এই উদ্যোগের ফলে নিবন্ধন থাকলেও যেমন টিকা নিতে পারবেন, নিবন্ধন ছাড়াও পার্শ্ববর্তী টিকাদান কেন্দ্রে গিয়ে অনায়াসে এই টিকা গ্রহণ করতে পারবেন প্রত্যেক অভিভাবক তার সন্তানদের জন্য। এবং তারাও মনে করছেন এই টিকার ফলে তাদের শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা সহ টাইফয়েড রোগ থেকে নিরাপদ রাখা সম্ভব হবে।
Alauddin Majumdar, B T V news, Dhaka.
দেশে ফিরেছেন ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। আজ ভোর পাঁচটার দিকে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেন। বিমানবন্দরে প্রতিক্রিয়া জানিয়ে শহীদুল আলম বলেন, ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলবে। তিনি বলেন, গাজার মানুষ এখনো মুক্ত হয়নি, তারা এখনো আক্রান্ত হচ্ছে, তাদের উপর এখনো নির্যাতন চলছে, কিন্তু কাজ শেষ হয়ে যায়নি। মুক্ত হয়ে দেশে ফিরে আসতে সহযোগিতার জন্য তিনি বাংলাদেশ ও তুরস্ক সরকারের প্রতি ধন্যবাদ জানান। ফিলিস্তিনকে ইসরায়েলের নৃশংসতা বন্ধ এবং গাজায় ইসরায়েলি নৌ অবরোধ ভাঙার প্রত্যয় নিয়ে ফ্রিডম ফ্লটিলা কোয়ালিশন নামের একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম গাজা অভিমুখে ওই নৌযাত্রা শুরু করেছিল। ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে আত্মপ্রকাশ করা আরেক উদ্যোগ থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজার আটটি নৌযানও এই যাত্রায় অংশ নিয়েছিল। মোট নয়টি নৌযানের মধ্যে এই বহরের বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও অধিকার কর্মীরা যোগ দিয়েছিলেন। সেই দলে ছিলেন শহীদুল আলম। বুধবার ওই নৌবহরে আক্রমণ করে সব অধিকার কর্মী এবং নাবিককে ধরে নিয়ে যায় ইসরায়েলি বাহিনী। পরে শহীদুল আলম সহ আটক অনেককে ইসরায়েলের কেতজিত কারাগারে নেওয়া হয়। শহীদুল আলমের মুক্তি নিশ্চিত করতে বাংলাদেশ সরকার জর্ডান, মিশর এবং তুরস্কের মাধ্যমে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছিল। শহীদুল আলমের মুক্তি এবং ইসরায়েল থেকে তার প্রত্যাবর্তনে সহযোগিতা করার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রিজাইডিং অফিসারকে সব ক্ষমতা দেয়া হবে। ক্ষমতার ব্যবহার না করলে তা অপরাধ হিসেবে দেখা হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, আইনের শাসন কাকে বলে তা দেখাতে চায় নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত প্রিজাইডিং ও রিটার্নিং কর্মকর্তারা বিধি অনুযায়ী আইনের মধ্যে থেকে কাজ করবে, নির্বাচন কমিশন তাদের পূর্ণ সহযোগিতা এবং সুরক্ষা দেবে। সকালে চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত কর্মশালায় সিইসি কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের লক্ষ্য হলো একটি স্বচ্ছ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। এজন্য প্রশিক্ষণপ্রাপ্ত, নিরপেক্ষ এবং দায়িত্বশীল কর্মকর্তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিজাইডিং অফিসাররাই কেন্দ্রের প্রধান উল্লেখ করে সিইসি কর্মকর্তাদের উদ্দেশ্য করে বলেন, নির্বাচনের দিন তারা হচ্ছে নিজ কেন্দ্রের চিফ ইলেকশন কমিশনার। আইন তাদেরকে পূর্ণ ক্ষমতা দিয়েছে। নির্বাচনে কেউ গন্ডগোল করলে ভোট কেন্দ্র কেন্দ্র বন্ধ করে দেওয়ার নির্দেশনা দেন নির্বাচন কমিশনার। সিএসি বলেন, একটি সফল নির্বাচন করতে হলে সমন্বয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের মধ্যে সমন্বয় থাকতে হবে। তিনি জানান, নির্বাচন কমিশনে একটি সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স সেল গঠন করা হচ্ছে, যাতে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি যোগাযোগ করা যায়।
এম্পাওয়ার্ড রিটার্নিং অফিসার আমরা সৃষ্টি করতে চাই। একটা well trained, well protected, well empowered presiding officer আমরা দিব। সমস্ত ক্ষমতা দিয়ে ওনাকে প্রিসাইডিং অফিসার দিব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিসাইডিং অফিসার দিব। আপনি যাতে ক্ষমতা এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নিব। আপনি যদি যথাসময়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমরা এটাকে ভালো চোখে দেখব না। এটা এটা এটাকে আর আপনার ক্ষমতা থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, ক্ষমতা ব্যবহারটা তো গুরুত্বপূর্ণ। ক্ষমতা আপনাদেরকে ব্যবহার করতে হবে, সেটা আমরা চাইবো যে আপনারা যে লেভেলে যার যে ক্ষমতা থাকবে এটা আপনারা ব্যবহার করবেন। Let us create an example that in this country যে আইনের শাসন কাকে বলে।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্বের শেষ দিন আজ। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
Bangladesh Television এর প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। চার অক্টোবর শুরু হয়ে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের বাছাই পর্বের আজ শেষ দিন। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী।
আনন্দিত এবং কিছুটা নার্ভাস। আমি মিলন হবে কতদিনে গানটি গাবো এবং দেখা যাক, আমি আশাবাদী।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।
বিভাগীয় পর্যায়ে আমি মানে পার্টিসিপেট করতে পারছি, এই জন্য আমার মানে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আবার নার্ভাস ফিল হচ্ছে, কারণ ওখানে অনেক ভালো ভালো জাজরা থাকবে।
এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পারে আমি আসলে আমি মানে খুবই আনন্দ বোধ করছি।
আমি তিনটিতে করেছিলাম, কবিতা আবৃত্তি, অভিনয় আর হামদোনাত। আমি দুটোতে টিকেছি।
ঠিক মতো তো প্র্যাকটিস করে এসেছি, কিন্তু একটু নার্ভাসনেস ফিল হচ্ছে। আশা করি সব ভালো মতোই যাবে।
ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো, শৈল দেখে আয় ঝুমরা নাচ নেচে কে এলো গো।
হালকা ভয় ভয় লাগছে, কিন্তু মনে হচ্ছে পরবর্তী রাউন্ডে যেতে পারবো।
বিভাগীয় বাছাই পর্বের শেষ দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
নতুন করে আসার পর থেকে, নতুন করে যখন থেকে রেজিস্ট্রেশন করিয়েছি তখন থেকে বাচ্চারা আস্তে আস্তে ডিভাইস থেকে সরিয়ে প্র্যাকটিসে শুরু করেছে। পড়ালেখার পাশাপাশি এখন এটা নতুন কুড়িটা হওয়াতে ওদের ডিভাইস থেকে আস্তে আস্তে সরে এসছে।
পরিবেশ তো অবশ্যই খুব ভালো, খুব শান্তিপূর্ণভাবেই সব কিছু হচ্ছে।
এখন বাচ্চা কেমন করে সেটাই হচ্ছে দেখার বিষয়।
বিগত কয়েক বছর ছিল না, নতুন করে অনুষ্ঠানটা হয়নি, সেজন্য আমরা অনেক কিছু মিস করেছি। যার ফলে এখন এই দু হাজার পঁচিশ সালে এসে বাচ্চারা আসলে মেধা অন্বেষণ বিকাশের সুযোগ পাচ্ছে, এর জন্য আমি আসলে অনেক হ্যাপি। আমার মেয়ে তিনটা গানে ইয়েস কার্ড পেয়েছে, আজকে আমি আসছি, আমি আশাবাদী আমার মেয়ে কিছু করতে পারবে।
অবশ্যই আমাদেরকে ভালো লাগতেছে সবাইকে, আর ইনশাল্লাহ ওর পারফরমেন্স অনেক ভালো, আশা করি ও পরবর্তী রাউন্ডে যাবে।
ও যে এত বড় জায়গায় আসছে এটা শুনে খুবই আনন্দিত হচ্ছে। ওর প্রিপারেশনটা খুব সুন্দর মাশাআল্লাহ, আর আমারও খুব ভালো লাগছে।
চমকে চমকে সহসাধিক উজলি।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন প্রত্যেক প্রতিযোগী ভালো করছে।
বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ির বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে।
আমাদের শিশুরা যে প্রবলভাবে উঠে আসছে, আমি একজন কবিতার মানুষ হিসেবে আমার একটি কল্পনা আছে। আমি দেখতে পাচ্ছি যে গোটা বাংলাদেশ থেকে আমাদের সমস্ত ক্রিমগুলো, প্রতিভাগুলো ঝাঁকে ঝাঁকে উঠে আসছে। এটি আমার মনে হয় আমাদের শিশুদের স্বপ্নকে দীর্ঘ করে তুলবে।
শিশুদের সঙ্গে থাকাটা তো একটা আনন্দের ব্যাপার। নতুন কুড়ি, কুড়ি যেমন ফুল একদিন প্রস্ফুটিত হয়, সুবাস ছড়ায়, নতুন কুড়ির এই সব শিশুরাও একদিন এক একজন বিরাট বিরাট শিল্পী হবে, আমাদের দেশের জন্য সুনাম অর্জন করবে।
অনেকে এসছে নিজে নিজে অভিনয় শিখছে ক্যাম আয়নার সামনে দাঁড়িয়ে। এদেরকে যদি নিজেরা তাদের গার্জেন বা কেউ শিক্ষক একটু শেখায় তাহলে তারা আরো ভালো করবে।
আমরা মনে করি যে এটা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য এই প্রক্রিয়া অত্যন্ত ফলপ্রসূ হবে বলে আমি মনে করি।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি।
নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্বের আজ শেষ দিন। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সেই মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, উপদেষ্টাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘন থেকে এই জাতির সেফ এক্সিট প্রয়োজন। সকালে রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি এসব কথা বলেন।
উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কারের পথে এই সরকার অনেকটা এগিয়েছে, বাকি কাজ করবে পরবর্তী সরকার। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি কখনোই স্বাধীনভাবে প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেননি, সুযোগ নিয়োগ হয়েছে প্রধানমন্ত্রীর ইচ্ছায়। দেশের মানুষ যেন আর অন্যায় অবিচারের শিকার না হয় সেই প্রত্যাশা করেন আইন উপদেষ্টা।
রাষ্ট্রপতি ইন্ডিপেন্ডেন্টলি দুইটা কাজই করতে পারে, তার মধ্যে আসলে একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে প্রধান বিচারপতিকে নিয়োগ করা। কিন্তু আপনারা সবাই জানেন রাষ্ট্রপতি কখনোই প্রধান বিচারপতিকে ইন্ডিপেন্ডেন্টলি নিয়োগ করেন নাই। প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী বাংলাদেশে সবসময় প্রধান বিচারপতি নিয়োগ পেয়েছে এবং আমরা এই ক্ষেত্রে এমন প্রধান বিচারপতিও পেয়েছি যারা মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন এবং যারা গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই সমস্ত নিজের চোখে দেখে সমস্ত কিছু উপেক্ষা করেছেন এবং যেই সমস্ত বিচারক এই মানবাধিকারের লঙ্ঘনের পক্ষে সোচ্চার ভূমিকা রেখেছে তাদের শাস্তি দানে ব্যর্থ হয়েছে। আনফর্চুনেটলি এই ধরনের বিচারপতিদের কেউ কেউ এখনো আমাদের এখানে রয়ে গেছে, এখনো রয়ে গেছে। আমরা ইনস্টিটিউশনাল রিফর্মের পথে কিছু দূর অগ্রসর হয়েছি, পুরোটা করতে পারি নাই। পরের যারা ইলেক্টেড গভর্নমেন্ট আছে তাদের কাছে এই দায়িত্বটা থাকলো। সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। আমরা এই যে গত পঞ্চান্ন বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাংক লুট করে ফেলে, জনগণের সাধারণ মানুষের আমানতের রাখা টাকা, এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার বানায় লুট করে নিয়ে যাচ্ছে, এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
জাতীয় পরামর্শ সভায় গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা Syeda Rizwana Hasan, attorney general Mohammad Asaduzzaman, supreme court bar সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দেশে প্রাথমিক জ্বালানির ঘাটতি কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি রাজনীতিবিদ এবং তাদের সহযোগী ব্যবসায়ীদের পরিকল্পিত কর্মকাণ্ডের ফল বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান। সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ উপস্থিত ছিলেন।
দেশের স্বল্পমেয়াদী জ্বালানি সংকট মোকাবিলায় এলপিজির দাম নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি উল্লেখ করে উপদেষ্টা বলেন, বর্তমানে এলপিজি সিলিন্ডারের বাজার মূল্য বারোশো টাকার বেশি হওয়ায় শিল্প ও গৃহস্থালী ব্যবহারকারীরা যথাযথ সুবিধা পাচ্ছেন না। এলপিজির দাম এক হাজার টাকার মধ্যে হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসা বাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপরা অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করি।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দরিদ্র রোগীদের জন্য আধুনিকায়নের মাধ্যমে পুনরায় চালু হলো বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট ইউনিট। সকালে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই ইউনিট চালু করেন। উপদেষ্টা জানান, বছরে পঞ্চাশ থেকে ষাট জন রোগী এই ইউনিটে স্বল্প মূল্যে চিকিৎসা নিতে পারবেন। স্বাস্থ্য উপদেষ্টা আরও জানান, সরকার দরিদ্র রোগীদের চিকিৎসার সহায়তায় ফান্ড করেছে এবং একই সাথে প্রতি হাজার প্রতি এক হাজার রোগীদের জন্য দুশো জন রোগীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
প্রতি বছর এক হাজার হয়, তার মধ্যে থেকে আমরা হয়তো একশো কিংবা দুশো করতে পারি। কাজে প্রতি বছরই রোগী জমা হতে আছে। সরকারের দিক থেকে আমরা একটা ফান্ড অ্যালোকেশন দিয়েছি। রোগীদের প্রতি আমার অনুরোধ থাকবে, যাদের সামর্থ্য আছেন তারা সুযোগটা নিতে যাবেন না, যাদের সামর্থ্য নাই তারা এখান থেকে সুযোগটা নেবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক, লেখক, সাহিত্যিক এবং প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা শেষ শ্রদ্ধা জানিয়েছেন। সকাল এগারোটার পর কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এর আগে সকাল সাড়ে দশটায় নাগাদ অপরাজেয় বাংলার সামনেই মঞ্জুরুল ইসলামের মরদেহ নেওয়া হয়। সে সময় বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে মঞ্জুরুল ইসলামের জানাজা অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাচ্ছেন সাদ্দাম হোসেন।
বরেণ্য শিক্ষাবিদ ও সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল এগারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই ইমেরিটাস অধ্যাপকের মরদেহ শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয়। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একে একে ব্যথিত হৃদয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এই কৃতি শিক্ষকের প্রতি।
সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি উপেক্ষা করেই প্রিয় মানুষটিকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে জড়ো হন তারা। এ সময় স্মৃতিচারণ করেন অনেকে।
আমার সত্যি মনে হয়েছে যে আমার ভাই আসলেও একজন ভালো শিক্ষক তো ছিলেনই, তার সাথে সাথে তিনি সকলের প্রাণের মানুষ ছিলেন এবং সেটার জন্য আমি আপনাদের অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
শিক্ষাবিদ মঞ্জুরুল ইসলামের মরদেহে শ্রদ্ধা জানাতে এসেছেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। এ সময় তারা এই শিক্ষককে নিয়ে স্মৃতিচারণ করে বলেন, বিভিন্ন সময় মতের অমিল থাকলেও শিক্ষাবিদ মঞ্জুরুল ইসলাম ছিলেন সহনশীল মানুষ।
একবার ফেরত আসলেও চলে যেতেই হয়। সম্মানজনকভাবে ওনাকে আমরা বিদায় দিতে পারছি। I would say he had a full life. খুব অ্যাম্বিশিয়াস মানুষ ছিলেন না, যেটা করতেন, যেটা ভালোবাসতেন সেটাই করতেন, সেটাই সেটারই চর্চা করতেন। কখনো কখনো আমরা একসাথে দুঃখিত হয়েছি, কখনো কখনো আমরা একসাথে আশাবাদী হয়েছি। এফআইভিডিবি বলে একটা সংগঠনের সাথে কাজ করতে গিয়েই আসলে ওনার সাথে আমার পেশাগত কাজের শুরুটা হয়েছিল। আমি আজকে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করছি এবং মঞ্জুর ভাইকে যতবার স্মরণ করব সবসময় ইতিবাচকতার সাথে আর সম্মানের সাথে স্মরণ করব।
খুবই বিনয়ী মানুষ ছিলেন উনি, তো সেটা মনে পড়ে। আর উনি প্রচন্ড আপনার নির্লোভ একজন মানুষ ছিলেন। ওনারও রাজনৈতিক বিশ্বাস ছিল, স্যারের সাথে আমার রাজনৈতিক বিশ্বাস নিয়ে পার্থক্য ছিল। মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে আমরা দ্বিমত পোষণ করতাম, অল্প কথা হতো, কিন্তু উনি প্রচন্ড নির্লোভ ছিলেন। ওনার যেটাই বিশ্বাস থাকুক, যার প্রতি ভালোবাসা থাকুক, কোনো লোভ থেকে করতেন না, নিজের বিশ্বাস থেকে করতেন। এই জন্য ওনাকে সবাই ভালোবাসতো, সব মানুষ ভালোবাসতো।
এর আগে সকাল সাড়ে দশটার দিকে গুণী এই শিক্ষাবিদের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে শ্রদ্ধা নিবেদন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। শুক্রবার বিকেল পাঁচটায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। সাহিত্যে অবদানের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা একাডেমি পুরস্কারে ভূষিত হন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। বাংলা সাহিত্যে অবদানের জন্য দুই হাজার ষোলো সালে কাজী মাহবুবুল্লাহ পুরস্কার পান মঞ্জুরুল ইসলাম। দুই হাজার আঠারো সালে একুশে পদকে ভূষিত হন এই বরেণ্য শিক্ষক। Saddam Hossain, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।